গাইস, আজকে আমার মামার বাড়িতে শেষ দিন, আজ আমরা বাড়ি চলে যাচ্ছি। এই দেখো, এটা হলো আমার মামার বাড়ির ফুল গাছ। এ দেখো আরও একটা আছে, এই যে, এই দেখো কি সুন্দর ফুল গাছ। এই দেখো, এই জায়গা, এই গাছটার নাম কি আমি নিজেও জানি না। তারপর দেখো এখানে মরিচ গাছ, এই দেখো পেয়ারা গাছ, এখানে কত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কি সুন্দর পেয়ারা হয়েছে। দেখো গাইস, কোথায় যাচ্ছিস? দাঁড়া দেবনি। গাইস এই দেখো, এটা হলো আমার ছাগল, এটার নাম হলো নূরজাহান। আমরা ওকে সংক্ষেপে নূর বলেই ডাকি। বেশিরভাগ বাচ্চাগুলোই হচ্ছে নূরের, সেজন্য আমি আমার দাদুকে বলেছিলাম যে নূরের যে কটা বাচ্চা আছে সব আমাকে দিয়ে দাও। এই দেখো আরও একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কুমড়ো গাছ, কুমড়ো গাছ, তারপর ওখানে লাউ গাছ রয়েছে। যখন লাউ হয়েছিল তখন আমি ছবিটা তুলতে পারিনি, তখন এই ফোনটা ছিল না। এখন ফোনটা পেয়েছি, সেজন্য আমি আজকে এই ব্লগটা করছি। এই দেখো কি সুন্দর। আর এই পুকুরটা দেখো, পুকুরটা দাঁড়াও দেখাচ্ছি ওই পাশ থেকে। এই দেখো পুকুরটা কি সুন্দর দেখতে। এই দেখো চারিদিকটাও দেখতে কিন্তু অসাম। আর এই দেখো, এই হলো লেবু বাগান। এই লেবু বাগানে কিন্তু অনেক লেবু হয়েছে। আমরা প্রতিদিন এক গ্লাস শরবত খাই, এক থেকে দু গ্লাস, এর বেশি খাই না, যদি আবার কিছু হয়। এই দেখো আমি তোমাদের লেবুর কাছে নিয়ে যাচ্ছি, আমার চোখে যেন আমার গুঁতো না লাগে। এই দেখো একটা লেবু আমার হাত, এই দেখো। তো চলো এখন আমাদের বেরোতে হবে। আর কিছু, আর অনেক কিছু আছে। এই গাছ, এটাও, এই আম গাছটাও রয়েছে। আমার বাবা চলে যাচ্ছে, চলো তো যাওয়া যাক, রাস্তায় যেতে কথা বলছি। এই দেখুন, এই যে আমার দাদু আমার বোনকে আর আমার মাকে টাটা দিচ্ছে। দেখো চলো রাস্তা পর্যন্ত যাওয়া যাক। আমি ভাবলাম আরও কতগুলো ব্লগ করব, কিন্তু এখন তো মা বাবা সবাই চলে যাচ্ছে, সেজন্য আর সময় পাচ্ছি না। এই দুটো করার চেষ্টা করব। আর সামনে যে, আর এই দেখো কি সুন্দর, ওই দেখো। আর তোমরা যে সামনে দেখতে পাচ্ছ, সামনে উঁচু উঁচু দেয়া একটা ঢিপ, ওটা হচ্ছে একটা গাং। ওই নদীটা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ তখন ফোন ছিল না। আর কাল যখন ফোনটা পেয়েছি তখন অনেক রাত হয়ে গিয়েছে। আর এই দেখো পুকুর।
দেখো, এই দেখো কি সুন্দর পাতা। তো আজকের মতন এইটুকুই, আবার দেখাবো একটা নতুন ব্লগে। টাটা।